মুক্তির দিক ইসরায়েল থেকে ফিরে শহিদুল আলমের। নিপীড়ন আর মানবতার আহ্বান। গাজার দিকে পদযাত্রায় যাত্রীরা এক স্বপ্ন নিয়ে যাত্রা করেছিলেন। তাদের মধ্যে একজন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী Shahidul Alam. শেষ পর্যন্ত অবরুদ্ধ ব্যবধানে হারিয়ে যান তিনি। আজ তিনি ফিরে এলেন দেশের মাটিতে দাঁড়িয়ে বলেছেন, আমাদের কাজ এখনও শেষ হয়নি। বন্ধে থাকা জাহাজ বহর গাজা অভিমুখে যাত্রা। ইসরায়েলি নৌবাহিনীর অভিযান, জাহাজ আটকা, যাত্রী আটক। শহিদুল আলমকে অপহরণ ও ন্যাগেভ মরুভূমিতে ক্যাতিজিয়েত কারাগারে স্থানান্তর করা হয়। বন্দিদশায় তার স্বাভাবিক জীবনশৈলী থেকে বিচ্ছিন্নতা, সীমাবদ্ধতা ও নির্যাতন, মানসিক ও শারীরিক, যা তিনি পরে প্রকাশ করেছেন। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেলেন Shahidul Alam. তিনি তার্কিশ এয়ারলাইন্স ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান। তারপর থেকে ঢাকা ফেরার যাত্রাপথ। ভোর 4টা 55 মিনিটে শাহজালাল বিমানবন্দরে অবতরণ। বিমানবন্দরে তার পরিবারের সদস্য, শুভানুধ্যায়ী ও সহকর্মীরা তাকে স্বাগত জানায়। Shahidul Alam সংবাদ সম্মেলনে নেমে বলেন, তার ভাষায় গাজার মানুষ এখনও আক্রান্ত, তাদের ওপর অব্যাহত নির্যাতন চলছে। তিনি জানান, কারাগারে তিনি বাংলাদেশি পাসপোর্ট হাতে নেওয়ার সময় তা মাটিতে ছুঁড়ে ফেলা হয়। এমন অপমান তিনি কখনো মেনে নিতে পারেননি। মুক্তির পথে যেসব বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, যা সাধারণ মানুষের কল্পনার সামান্য। তিনি তাদের তুলনায় গাজাবাসীর কষ্টকে বড় বলছেন। স্বাধীন ফিলিস্তিনি গঠনের আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে, এ কথাও উল্লিখিত। তিনি বলেন, আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি। আরও অনেক ফ্লোটিলা প্রয়োজন হবে। গাজা মুক্তি হবে, সেই দিন পর্যন্ত সংগ্রাম বন্ধ করা যাবে না। যতক্ষণ গাজা মুক্ত হবে না, ততক্ষণ আমাদের কাজ শেষ নয়। তার সেই বার্তা বরাবর স্থান পাবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।